হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের অক্টোপাস। যেসব বাচ্চারা বেগুন পছন্দ করে না তাদেরও এই রেসিপিটা অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি লম্বা সাইজের বেগুনগুলো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজের বেগুন নিয়ে এই বেগুনের অক্টোপাসটা বানাতে পারেন। এই বেগুনের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন এই বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন আমি এই কাজটা কিভাবে করছি। কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই পানির মধ্যে বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ডিম আর ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে নেব। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন আমি কিভাবে করছি। কোটিং করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। চুলার ফ্লেমটা মিডিয়াম করে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বেগুন সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি প্রত্যেকটা রেসিপি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা আমার এই রেসিপি দেখে বাসায় ইজিলি বানিয়ে ফেলতে পারেন। অন্য যে কোনো টাইপের রেসিপি আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। দেখতেই তো পারলেন কতটা সহজ এবং সিম্পল একটা রেসিপি। আমি আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।